Hello viewers, welcome to another video. Viewers, আজকে ভিডিও আপনারা যারা মার্কেন্টাইল ব্যাংকে রেইনবো ওয়ালেট অ্যাপসটি ব্যবহার করেন তাদের জন্য। এই যে দেখেন, আমাদের কিন্তু অ্যাপের ইন্টারফেসটা চেঞ্জ হয়ে গেছে। আগে কিন্তু একরকম ছিল, এখন কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো এখানে কী কী আপডেট আছে আমি একটা একটা করে আপনাকে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো এখানে সর্বপ্রথমে যে আমি আপডেটের কথা বলবো, এমবিএল সার্ভিস। তো আমি যদি এমবিএল সার্ভিসে ট্যাপ করি, দেখেন এখানে কিন্তু আপনি ঘরে বসে এখন থেকে মার্কেন্টাইল ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, আপনাকে ব্রাঞ্চে যাওয়া লাগবে না। তারপরে ডিপোজিট আছে, আপনারা এখান থেকে ফিক্সড ডিপোজিট করবেন, এটা এখনও কাজ করে না, কিছুদিন পরে কাজ করবে। তারপরে এখানে কি আছে বলে দেখেন, এমবিএল DPS। আপনি কিন্তু এখানে ট্যাপ করে খুব সহজে ঘরে বসে থেকে মার্কেন্টাইল ব্যাংকে এখন মান্থলি DPS করতে পারবেন। আমি এখানে অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করলাম, কত মাসে DPS করব, অ্যামাউন্ট সিলেক্ট করলাম, তারপর প্রসেসে ট্যাপ করলে আপনার কিন্তু ডিপিএসটা অন হয়ে যাবে। মানে আপনাকে আর ব্রাঞ্চে গিয়ে DPS চালু করা লাগবে না, আপনি ঘরে বসেই ডিপিএসটি চালু করতে পারেন। তারপর এখানে আপনার যদি অ্যাকাউন্টে ট্যাপ করেন, আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে দেখেন এখানে কিন্তু ডিটেলসে সব কিছু দেখাই দেবে যে আপনার কতগুলো অ্যাকাউন্ট আছে, কী কী আছে। আপনি যদি ডিপিএসে ট্যাপ করেন তো বেশ আপনারা খুব সহজে দেখতে পারবেন যে আপনার ডিপিএসটা কতগুলো কিস্তি জমা হয়েছে, কোনো কিস্তি পেন্ডিং আছে কিনা, এবং কবে আপনি DPS চালু করছেন, ম্যাচুর হবে কবে, মানে ডিপিএসটা ভাঙবে কবে, সব কিছু কিন্তু এখানে আপনারা ডিটেলসে পেয়ে যাবেন। তো এই আপডেটটা পেতে গেলে আপনাকে অবশ্যই প্লে স্টোর ওপেন করতে, প্লে স্টোরে গিয়ে আপনারা MBL Rainbo Wallet অ্যাপসটা লিখে সার্চ করে দেখবেন যে কোনো আপডেট আছে কিনা। যদি আপডেট থাকে অবশ্যই আপনারা অ্যাপসটা আপডেট করবেন, তাহলে এই আপডেটটা পেয়ে যাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।